পারমানবিক বোমা মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র। এর শক্তি ধ্বংস করেছে জনপদ, উজাড় করেছে প্রাণ প্রকৃতি, দুনিয়ার বুকে নামিয়েছে কেয়ামতের আলামত। এর ফলে বিশ্ব রাজনীতির নতুন মেরুকরণ হয়েছে, মানবতার বুকে নেমে এসেছে কালো অন্ধকার। এই ভিডিওতে আমরা জানব মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এই অস্ত্রটি কে প্রথম তৈরি করেন, কোথায় এর প্রথম ব্যবহার হয়েছিল, এর তেজস্ক্রিয়তার প্রভাব এবং কেন বিশ্বের ক্ষমতাধর দেশগুলো এর বিস্তার রোধ করতে চায়। চলুন শুরু করা যাক। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। এই বিশ্বযুদ্ধের নাটের গুরুরা যার যার শক্তি প্রদর্শনে ব্যস্ত। কে কার চেয়ে বেশি ধ্বংসাত্মক হতে পারবে তার এক তীব্র অসুস্থ প্রতিযোগিতা চলছে। ঠিক তখনই আমেরিকার গোয়েন্দা সংস্থা জানতে পারে যে হিটলার এর নাৎসি জার্মানি এমন একটি বোমা তৈরি করছে যে তার ফলে গোটা যুক্তরাষ্ট্র ধ্বংস হয়ে যেতে পারে। সাল উনিশশো বিয়াল্লিশ। এই ভয় থেকে আমেরিকা শুরু করে প্রজেক্ট ম্যানহাটন, যেখানে তৈরি করা হবে ইতিহাসের সবচেয়ে মরণঘাতী অস্ত্র। এই অস্ত্র তৈরির প্রস্তাব সে সময় দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বুদ্ধিমত্তা সম্পন্ন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনকে দেওয়া হয়, কিন্তু আইনস্টাইন সেই প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। আইনস্টাইন প্রত্যাখ্যান করলেও তা লুফে নেয় রবার্ট ওপেনহেইমার। এই ওপেনহেইমারকে নিয়ে কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ক্রিস্টোফার নোলান তৈরি করেছেন ওপেনহেইমার নামে আলোচিত চলচ্চিত্র। যা হোক, উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো জুলাই নিউ মেক্সিকোর আলমগার্ডোতে পারমাণবিক বোমার প্রথম পরীক্ষা ট্রিনিটি সফল হয়। সাল উনিশশো পঁয়তাল্লিশ। যুক্তরাষ্ট্র পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র দিয়ে আঘাত করে জাপানের বুকে। এর মাধ্যমে দুনিয়ার বিবেকের বুকে শেষ পেরেকটি ঠোকে আমেরিকা। এই হামলার ফলে পুরো যুদ্ধ পরিস্থিতি পাল্টে যায়। সে বছরের ছয় ও নয় আগস্ট যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। হিরোশিমায় লিটল বয়, যার ওজন পনেরো কিলোটন, এবং নাগাসাকিতে ফ্যাটম্যান, যার ওজন একুশ কিলোটন, এর বিস্ফোরণে প্রায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ ছেচল্লিশ হাজার মানুষ মারা যায়। হিরোশিমার আশি শতাংশ শহর ধ্বংস হয় এবং তেজস্ক্রিয় ফল আউটের কারণে বহু মানুষ পরে রোগে ভোগে মারা যায়। এই দুইটি আক্রমণই Hiroshima Nagasaki নামে পরিচিত। এর ফলাফল এত ভয়াবহ যে এর ফলে এখনও সেখানে বিকলাঙ্গ শিশু জন্ম নেয়। বিস্ফোরণের তীব্র তাপ, শকওয়েভ এবং তেজস্ক্রিয়তা শহরগুলোকে ধ্বংস করেছিল। এই ঘটনা বিশ্বকে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা দেখায়। হিরোশিমার বোমা থেকে উৎপন্ন তেজস্ক্রিয়তা ছিল তুলনামূলক কম, কারণ এটি বায়ুমণ্ডলে বিস্ফোরিত হয়েছিল। তবে ফলআউটে আক্রান্তরা ক্যান্সার, লিউকেমিয়া এবং জেনেটিক ক্ষতির শিকার হয়েছিল। তবে আধুনিক হাইড্রোজেন বোমা এর চেয়েও শতগুণ বেশি তেজস্ক্রিয়তা ছড়াতে পারে। আইএইএ এর মতে পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তা স্থানীয়ভাবে বিপজ্জনক, তবে চেরনোবিলের মতো দীর্ঘস্থায়ী দূষণ সৃষ্টি করে না। ফেডারেশন অব অ্যাটমিক সায়েন্টিস্ট এর Status of the World's Nuclear Forces দুই হাজার পঁচিশ এর হিসাব অনুযায়ী নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার দুইশো একচল্লিশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, israel এবং উত্তর কোরিয়ার নাম রয়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছে মোট অস্ত্রের সাতাশি শতাংশের মজুদ রয়েছে। নিজেদের কাছে পারমাণবিক নিজেদের কাছে পারমাণবিক অস্ত্র থাকলেও পৃথিবীর শক্তিশালী দেশগুলো চায় না অন্যান্য দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করুক। কারণ হিসাবে যদিও তারা বলে পারমাণবিক অস্ত্রের বিস্তার বিশ্বে অস্থিতিশীলতা বাড়ায়। উনিশশো আটষট্টি সালে নন প্রলিফারেশন ট্রিটি বা এনপিটি এর মাধ্যমে এই দেশগুলো চায় শুধুমাত্র পাঁচটি দেশ শুধুমাত্র পাঁচটি দেশ যথাক্রমে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স ও চীন পারমাণবিক অস্ত্র ধরে রাখুক। তারা বলে অন্য দেশের হাতে এই অস্ত্র গেলে যুদ্ধ, সন্ত্রাসবাদ বা দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। পারমাণবিক বোমা মানবতার জন্য একটি সতর্কতা। হিরোশিমা থেকে শুরু করে আজকের ইরান পর্যন্ত এই অস্ত্র বিশ্বকে ভয় আর আশার মাঝে দোলায়। আমরা কি শান্তির পথ বেছে নেব? আপনার মতামত কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।